কাছে চলতে যাচ্ছে সেই লালমনি এবং ডিজে দুটি ঘোড়া সরাই সরাই দিন। এই ভলেন্টিয়ার ভাইরা, আপনাদের ডিসিশন কিন্তু চূড়ান্ত ডিসিশন। আপনারা সুন্দর ডিসিশন দিলেই কিন্তু খেলাটা সুন্দর পরিচালনা হবে। আমি আছে হ্যালো, কি বলবো স্যার? এর পরের ঘোড়া, এর ঘর পরের ঘোড়া তুফান বাটুল বিমান। এই ঘোড়ার সোয়ার দুপাক চলবে। দেখাও তোমার সেই সুন্দর কারিশমা। আমি দেখতে পাচ্ছি চলছে সেই দুটি ঘোড়া ক্ষতি থেকে চলছে। হ্যালো, এই ঘোড়ার সোয়ার দেখাও তোমার সেই সুন্দর কারিশমা। লালমনি বনাম ডিজে দুপাক, লালমনি এবং ডিজে দুপাক। আমি দুটি ঘোড়া সেই সুন্দরভাবে চলতে দেখতে পাচ্ছি। শোলকা তাড়াতাড়ি নিয়ে আসেন। আমি দেখতে পাচ্ছি সেই লালমনি এবং ডিজে, দেখতে পাচ্ছি সেই ঘোড়ার সোয়ার দাঁড়িয়ে সবাইকে সুন্দরভাবে। এই মাত্র আমরা এরপরে একটা তুফান বাটুল বিমান, বাটুল বিমান তুফানের। এবার কে থাকলে দেখি। আপনারা যদি কাজ চুরি করেন, এখানে সাংবাদিক ভাইরা আছে, আমাদের মাঝে অনেক ইউটিউবাররা এসেছে। আমার খেলবি না কমিটি ভাইরা ডিসিশন দিবে ওদের।
এ ভাই, কোন কোন বাস করছে, কোন জায়গার কোরআন? বিনিক নসিব, ওকে।
যে শৃঙ্খলাবোধ, এইগুলো আমাদের বজায় রাখতে হবে। আমি ধন্যবাদ জানাই তরুণ প্রভাতী ক্লাবের সকল নেতৃবৃন্দকে, নাইম সহ এখানে অনেক নেতৃবৃন্দ আছেন, নাইম, নাজমুল, নায়েব সহ অনেকে আছেন, নাম জানা অজানা অনেক ছেলেপেলে আছেন। তোমাদেরকে ধন্যবাদ জানাই। অনেক কিছুর আয়োজন করতে পারতা, অনেক খেলার আয়োজন করতে পারতা, তার বিপরীতে তোমরা কিন্তু সেটা যাও নাই। বাপ দাদার যে ঐতিহ্য এই ঘোড়দৌড়ের আয়োজন করেছে, তার জন্য তোমাদেরকে ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। বিশেষ করে আজকে ঘোড়দৌড়ে যারা অংশগ্রহণ করবেন, যারা দায়িত্ব